আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি তামান্না, আর আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার ছাদ বাগানের কিছু কাজ, যেটা আমার অনেক পছন্দের এবং এই জায়গায় আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর এদের নিয়ে আমি যখন ব্যস্ত থাকি তখন আমি আমার সব দুঃখ কষ্টগুলো যেন ভুলে যাই। তাই গাছ নিয়ে বেশিরভাগ সময় এখন নিজেকে ব্যস্ত রাখি। তো সেই জন্য আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব যে আমি আমার গাছগুলোকে কিভাবে পরিচর্যা করছি। এগুলো আসলে একটা বাচ্চা পালার মতোই, কিন্তু একটা গাছকে পরিচর্যা করা, একটা বাচ্চা লালন পালন করে যেভাবে বড় করা লাগে ঠিক সেই রকমই। তো গাছের জন্য মানে একদম প্রপারলি মাটিটাও রেডি করতে হবে। ঠিকঠাক মতো মাটি রেডি না হলে কিন্তু আবার গাছটা নষ্ট হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে মাটিটা যেন সুন্দর ঝরঝরে, মানে একদম শুকনা ঝরঝরে হয়, আর সেটার মধ্যে যেন মানে পানিটা যেন নিষ্কাশন হয় সেই ব্যবস্থাটাও। তো টবে আমি প্রথমে খোলা দিয়ে নিয়েছি যেন পানিটা খুব ভালো মতো ড্রেনেজ হয় সেজন্য। আর এদিকে আমি প্রথমেই লাগাচ্ছি হচ্ছে জিনিয়া ফুলের একটা গাছ। তো মাশাআল্লাহ আমার গাছটাতে কিন্তু ফুলও চলে এসেছে, মানে কলি সহই আমি গাছটা লাগিয়েছি। তো বিসমিল্লাহ বলে আমি টবে দিয়ে দিলাম। তো আমি যেখান থেকে এই গাছগুলো কিনেছিলাম সেখানে বলেছিল এই গাছগুলো ছোট ছোট টবে লাগালেও হবে। এর আগে আমি কখনো জিনিয়া গাছ লাগাইনি, তো সেই জন্য আমি জানি না, আসলে হতে পারে ভুলও হতে পারে, তবে ওনারাই আমাকে সাজেস্ট করেছিল, যার জন্য আমি এই সাইজের টবটাই নিয়ে এসেছি। তো মাটিটা আমি হচ্ছে প্রপারলি রেডি করে নিয়েছি, কারণ মাটি রেডি করার ইয়েটা আমি শিখে নিয়েছি কিভাবে করতে হবে। তো সেভাবে আমি করে নিয়ে এই তো গাছটা লাগিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। এখন আল্লাহ ভরসা। তারপরে আমি লাগাবো হচ্ছে চন্দ্রমল্লিকার গাছ। এই যে চন্দ্রমল্লিকার পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, তাই কিছু পাতা আমি ছেঁটে ফেললাম। তারপরে এখন এটাকে আমি লাগিয়ে দিব টবে। তো বেশ কয়েকটা শীতের ফুলের গাছ নিয়ে এসেছি, তো এগুলো আমার অনেক পছন্দের। তো প্রথমে এগুলোই নিয়ে এসেছি। ইনশাল্লাহ ইচ্ছা আছে আরও রং বেরঙের কিছু ফুল গাছ নিয়ে আসার, কারণ শীতের সময় ছাদে যখন আসবো বা যে কোনো বাগানে দেখবেন যদি শীতের কোনো ফুল না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। আর এটা কিন্তু একটা চোখের তৃপ্তি দেয়। যখন ছাদে আসবো এই গাছগুলো যখন দেখবো ফুল ফুটে থাকবে, আমার কিন্তু অনেক শান্তি লাগবে, ভালো লাগবে। কথা বলতে বলতে আমার গাছটা লাগানো হয়ে গেল মাশাআল্লাহ। তো এই গাছগুলো পরবর্তীতে আমি একটু কাটিং করে দিব, কারণ যত কাটিং করে দিব তত এগুলো হচ্ছে খুব সুন্দর ডালপালা ছড়িয়ে খুব ভালো হবে আর অনেক ফুল ফুটবে। তো ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। এবার আমি লাগিয়ে দিচ্ছি হচ্ছে স্ট্রবেরি গাছ, মানে স্ট্রবেরির চারা এর আগে আমি একবার লাগিয়েছিলাম তো হয়েছিল না, তো এবার আবার একটু চেষ্টা করলাম, তো দেখা যাক কি হয়। তো লাগিয়ে দিলাম এটাও। তো প্রথমে যেহেতু লাগালাম তো গাছে একটু ময়লা ছিল, সেটা ধুয়ে আমি পানি দিয়ে দিচ্ছি, হাত দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানিরও দরকার হবে না। তো প্রথমে গাছ লাগানোর পরে একটু পানি দিয়ে দিতে হয়, সেজন্য পানি দিয়ে দিলাম। তো এই তো ছিল আমার আজকে ছাদের কিছু কাজের ভিডিও। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।